আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। হিরো হাঙ্ক মডেল দুই হাজার তেইশ, তেইশের শেষের দিকে চব্বিশের শুরুতে এই বাইকটি শোরুম থেকে ওঠানো হয়েছে। তো এই বাইকটি কি আর কোনো কিছু বলতে হবে? লাস্ট চালানের বাইক, শেষ চালানের বাইক এই বাইকটি হিরো হাঙ্ক তেইশের গেট পাস। এই বাইকগুলো খুবই কম আছে। তো এই বাইকটা আসলে নতুনের মতো আছে কিনা, ফুল ফ্রেশ এবং শোরুম কন্ডিশন ইঞ্জিন আছে কিনা, এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। একটি সামনে টায়ার থেকে শুরু করব। সামনে টায়ারটা দেখেন একদমই জিরো কিলো চলার মতো টায়ার কোয়ালিটি আছে এবং এই যে টায়ারের রং এখন পর্যন্ত কিন্তু রয়ে গেছে। এটাই প্রমাণ হয় যে বাইকটি আসলে অরিজিনাল চলা, পাঁচ হাজার কিলো চলার সাথে অক্ষরে অক্ষরে টায়ারের মিল আছে। দ্বিতীয় হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে হাইড্রোলিকের ডিস্কটাও কিন্তু অক্ষরে অক্ষরে মিল আছে চলার সাথে, মাঠগাটটা সহ। দেখেন অরিজিনাল মাঠগাট এবং সুপার ফ্রেশ। এবং সামনের দিকে যে অ্যাক্সিডেন্ট হয় নাই, মাঠগাটটা প্রমাণ, এটা প্রমাণ প্লেটটা, এবং হেডলাইটের গ্লাসটাও প্রমাণ, উপরে গ্লাসটাও। এই যেখানে একটা স্টিকার ছিল, স্টিকারের দাগ আছেই, এটা ফ্রেশ করে দিয়ে দেবো। এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট, হ্যান্ডেল, চাপা, সুইচ সব কিছু কিন্তু সুপার ফ্রেশ আছে। হুম টাঙ্গির দিকে তাকান, একটা বাইক তেইশ চব্বিশের এটা নতুনই হবে, এটা কিন্তু স্বাভাবিক। এবং এটা নেওয়া শোরুম থেকে নেওয়া একই কথা। এই কাগজটা উঠাই দিই, আবার অনেকে মনে করবেন কিছু আছে। দেখেন একদম ফ্রেশ, ঠিক আছে, একদম ফ্রেশ। এটা উঠাই দিব এটাকে কিন্তু। তো এই সাইডের টাঙ্কের স্টিকার সহ একদমই সুপার ফ্রেশ, বাম্পার সহ। আর ইঞ্জিন সম্পর্কে একটু কথা বলার দরকার নাই, engine showroom condition, engine showroom condition, এতে কোনো সন্দেহ নেই। সাইড কভারটাও দেখেন একদম ফুল ফ্রেশ। এর পাওদানি দেখেন, পাওদানিগুলো অরিজিনাল এবং একদম নতুনই মতো, শাড়ি কাটার সহ। সিট থেকে নিয়ে দেখতে পাচ্ছেন একদম নিখুঁত আছে।
তো এখন বলবো নাম্বার সম্পর্কে। বাইকটা আসলে নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নিজের ডিস্ট্রিক্টে নাম্বার করে নিতে পারবেন। আমরা এখান থেকে শোরুম কাগজ পরিবর্তন করে দেব। যখন শোরুম কাগজ আপনার নামে হবে তখন যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বারও করে নিতে পারবেন এবং নিজেই মালিক হবেন এবং ফার্স্ট পার্টি আপনি হয়ে যাবেন। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ। দেখেন পিছনে টায়ারটাও দেখেন অরিজিনাল টায়ার, সামনের টায়ার পিছনের টায়ার একদমই নতুনের মতো আছে, জিরো কিলো চলার মতো আছে, এতে কোনো সন্দেহ নেই। এই সাইডটাও যদি দেখায় তারপরে কোনো ধরনের দাগ স্পট পাবেন না এবং সুপার ফ্রেশ সাইড কভার সহ। নিচের পাওদানিগুলো দেখেন একদম নিখুঁত এবং পিছনের সাইলেন্সার একদমই নিখুঁত আছে এবং আজ পর্যন্ত কারোর সাথে কোনো একটা রিক্সা, ভ্যান বা কোনো একটা জিনিসের সাথে লাগাই নাই, এটাই তার প্রমাণ। এবং উনি যে যত্ন সহকারে চালাইছে এটাও কিন্তু প্রমাণ হয়ে গেল। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত। টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত আছে। যত কাছে নেব ক্যামেরা ততই কিন্তু গ্লেজ বাড়বে আর বাড়বে। দেখেন সুপার ফ্রেশ, ঠিক আছে। বাম্পারটাও দেখেন নতুনের মতোই আছে। সবচেয়ে বড় কথা এই বাইকটির ইঞ্জিনের প্রশংসা করতেই হবে, রঙের দিক থেকে, নতুনত্বের দিক থেকে এবং সাউন্ডের দিক থেকে। এটা আমাকে প্রশংসা আপনাদেরকে করতেই হবে। দেখেন ইঞ্জিনের চেহারা, মনে হচ্ছে এই মাত্রই শোরুম থেকে বের করেছে, সেই রকমই কিন্তু ক্যাটাগরি ইঞ্জিনের অবস্থাটা আছে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, হ্যাঁ, ভাইজার, সিগন্যাল লাইট সব কিছুই একদম নিখুঁত। হ্যান্ডেল, চাপা, সুইচ, পুরা হ্যান্ডেলটা দেখেন ফুল ফ্রেশ। এবং সাউন্ড কোয়ালিটি শোনাবো, তার আগে সেলফ স্টার্ট দিয়ে দেখা দিই। এই মিটারটা দেখাই, পাঁচ হাজার দুইশো আটাত্তর কিলো, পাঁচ হাজার দুইশো আটাত্তর কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখান থেকে যদি আমি এক কমে এক কিলো কমে থাকি সেইটাই আমি থাকবো। মিটারের চেহারা দেখছেন একদম ব্র্যান্ড নিউ। এবং এই চলার সাথে টায়ারের অক্ষর অক্ষর মিল আছে, টায়ারের রঙই ওঠেনি দেখেন, হাইড্রোলিক ডিশটাও অক্ষর অক্ষরে মিল আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, সাউন্ড যদি শোরুম কন্ডিশন না হয়ে থাকে, সাউন্ড যদি শোরুম কন্ডিশন না হয়ে থাকে তাহলে সসম্মানে আপনাদেরকে টাকাটা ব্যাক দিয়ে দিব ইনশাল্লাহ। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস, এক লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস। যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন। তারপরেও আস্কিন প্রাইস যেহেতু বলছি সামান্যতম কিছুটা কমানো যাবে। এছাড়া আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আমাদের থেকে অনলাইনে অফলাইনে নিয়ে নিতে পারবেন। সিস্টেমটা হচ্ছে যদি এসে নিয়ে যান তাহলে কোনো কিছু অগ্রিম লাগবে না, আর যদি না আসতে পারেন তাহলে আমাদের দশ হাজার টাকা অগ্রিম দিবেন, বাকি টাকাটা গাড়ি পৌঁছানোর পরে পেড করে দিবেন।